বেগম খালেদা জিয়াকে নিয়ে সর্বশেষ আপডেট। বেগম খালেদা জিয়া মারা গেছেন। মারা যাওয়ার পরপরই ডাক্তার আসিফ নজরুল লাশ দেখতে গিয়েছিল। লাশ দেখে আসার পর সে তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলামের সাথে কথা বলেছে। তখন তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে মৃত্যুর সংবাদ গোপন রাখার, এবং এই জন্যেই সাংবাদিক প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয় এবং কেউ যেন সঠিক তথ্য না আনতে পারে, তাই মৃত ব্যক্তিকে ভিভিআইপি মর্যাদা দিয়ে এএসএফ নিরাপত্তা দেয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশ হলে অনির্দিষ্টকালের জন্য নির্বাচন পিছনে যাবে, তারেক রহমান দেশে ফিরতে পারবে না। ডিসেম্বরের বারো তারিখ তফসিল ঘোষণা হলে চোদ্দ তারিখ তারেক রহমান দেশে আসবে, আর পনেরো তারিখ ঘোষণা হবে বেগম খালেদা জিয়া মারা গেছেন। আর বারো তারিখ তফসিল ঘোষণা না হলে বারো তারিখেই খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ প্রকাশ করে লাশ দাফন করা হবে এবং বিএনপি নির্বাচনের দাবিতে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে। ভারতপন্থী বিএনপি গ্রুপের ষড়যন্ত্রের কবলে পড়েছেন ম্যাডাম খালেদা জিয়া। আজও কোনো সত্য তথ্য পেলাম না। সবাই সবাইকে ধোকা দিচ্ছে। আসলে ম্যাডাম খালেদা জিয়া জীবিত আছেন নাকি মরে গেছেন তাও জানি না। জীবনের শেষ প্রান্তে থাকা কোনো বয়োবৃদ্ধ মানুষের প্রতি এমন ধরনের নাটকের মঞ্চায়ন কারোর জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না। জাতির লোকেরা একদিন ঠিকই ঘটে যাওয়া সব সত্য জেনে যাবে। তখন বিএনপির ভোট তলানিতে গিয়ে ঠেকবে।
ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিন জনগণের মধ্যে।